আসসালামু আলাইকুম, welcome to my channel green poultry cage. আজকে আপনি আপনাদেরকে দেখাবো যে আমরা হাতে কীভাবে বেঁধে বেঁধে খাঁচা ছয় খোপে দাঁড় করায় ফেলছি এবং সেই খাঁচা আমরা রড ফিটিং করে আপনাদেরকে কীভাবে দেখাই। এখন আপনারা চান যে রড ফিটিং হবে, তাও আপনারা চান রড রডের সাথে যেন ফিটিং হয়। তো সেক্ষেত্রে আমরা এই যে রড কেটে নিছি, আমরা এখানে চারটা রড কেটে নিছি। এই রডগুলো আমরা এখন চার কোনায় চারটা রড নিব এবং এটার সাথে লাগাই দিব এবং এই রডগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চার ইঞ্চি বেশি রাখা হয়েছে প্রত্যেকটা রডের এখানে, যেন আপনার রডের এখানে দাঁড়া থাকতে পারে। বেটার হয় আপনি এখানে যদি পয়সা লাগাই নেন, মানে আপনার ওই যে ওয়াশা বা পয়সা বলে, এখানে যদি লাগাই নেন তাহলে জিনিসটা আপনার ভালো হবে। তো এই জিনিসটা আপনার ভালোর জন্য বলবো যে এখানে একটা পয়সা লাগাই নেবেন যেন রুমের মধ্যে থাকতে সমস্যা না হয়। আর আপনার যদি মনে করেন রড না লাগাই যদি দেখেন আপনার স্ট্রং হয়ে দাঁড়াইছে খুব ভালো একটা বাদ দেওয়ার পর আপনার কোনো সমস্যা হবে না, আপনি বেঁধে নিতে পারেন। এক কাজ করো, এটা ধরো, আগে ট্রেগুলো বের করো,
রবিকুল ধরো, এগুলো টান দিলেই কিন্তু খুলে যেত।
ট্রেগুলো বের করো। এটা উল্টাবি না?
হ্যাঁ, না
উল্টালে হ্যাঁ কেউ শোয়াই নিবি, শোয়াই নিবি? আচ্ছা ঠিক আছে, শোয়াই নিলেই হবে, সমস্যা নেই।
আমি সব
তো আপনাদেরকে দেখাবো এটা রড ফিটিং কীভাবে করি। এই দেখেন খাঁচাটা আমরা এখন ঘোরাচ্ছি। আচ্ছা, ট্রেটার সরবেই, কারণ ট্রে আপনার একটা উপর একটা চলে গেছে। তো এখন আমরা এটা রড ফিটিং করব। তো রড ফিটিং কীভাবে করি আমরা কেবলটাই দিয়ে শুধুমাত্র বেঁধে, সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে অবশ্যই এটার সাথে মিল রাখবেন, আপনাদেরকে আবারও বলি এই জিনিসটা মিল রাখবেন, ঠিক আছে? এই জিনিসটা মিল রাখবেন অবশ্যই, যেন আপনার জিনিসটা মিল থাকে। এবং এই জিনিসগুলো বাদ দেওয়া শুরু করবেন এভাবে, যেভাবে বাদ দেওয়া শুরু করবেন, যেভাবে বাদ দেওয়া শুরু করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এগুলো রড দিয়ে বেঁধে দিচ্ছি এবং গ্যাপটা অনেক দূরে দূরে দিছি। তারপরও আমরা দেখাইতে যাচ্ছি যে এত দূরে দূরে বাদ দেওয়ার পরও যে খাঁচাটা দাঁড় করাবো এবং ওই পাশেও দাঁড় করানো হয়ে গেছে। এবং আবার এটা আমরা উল্টায় ওই সাইড নিব, মানে দুই সাইড, দুই পাশে দুই পাশে করে আমরা বাদ দিব। হুম, এইদিকে ধরো, এইদিকে ধরো, সাইডে ধরো, সাইডে ধরো, মুখে না, সাইডে ধরো, এই সাইডে ধরো, একদম এই সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে ধরো, হ্যাঁ ওই যে ওটা তলার সাইডে থাকবে। এরকম আবার আমরা এই কর্নার করে নেওয়ার পরে আবার এদিক দিয়ে আমরা আবার দুই সাইডে দুইটা রড লাগাবো। তো বাকি দুইটা রড নিচ্ছি, বাকি দুইটা রড নিচ্ছি, হ্যাঁ ট্রে দুইটা খুলে ফেলো। আমরা ট্রেগুলো পরে দিই, আবার ট্রেগুলো নিয়ে ফেলো আপাতত, আপাতত রড রডের সাথে বাঁধা হয়ে যাক। তো রড, চারটা রড আপনারা সোজা করে নেবেন অথবা আমাদের থেকেও নিতে পারেন। সেক্ষেত্রে রডের চার্জটা একটু বেশি হবে, কারণ হলো যে আমরা সোজা করে দিব এবং পায়ের পয়সাটা ঝালাই করে দিতে হবে, তো সেই জন্য আর কি যা করার। তো ওটার সাথে মাপ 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 যেন ভালো হয়। তো এইসব রড আপনারা চাইলে সোজা করে নিতে পারেন অথবা কিনে নিতে পারেন আপনার কোনো ওয়েল্ডিংয়ের দোকান অথবা ওয়ার্কশপ থেকে। তো আবার অবশ্যই মনে রাখবেন এই যেন জিনিসগুলো খাঁজ কাটা খাঁজ কাটা হয়, রডগুলো যেন খাঁজ কাটা খাঁজ কাটা হয়। তো এই জিনিসগুলো যদি আপনার খাঁজ কাটা না হয় তাহলে আপনার কেবলটা এটা ভালো করে মজবুতভাবে ধরবে না, তো স্লিপ করে নিচে নামে যাবে যদি আপনার এগুলো লেভেল হয়। এগুলো যেন খাঁজ কাটা হয় এবং এই জিনিসগুলোতে আপনার বেঁধে নিতে পারেন। তো অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ দাঁড়ায় যাবে। আমি আপনাদেরকে এরপরে ডিটেলসটা দেখাবো দাঁড় করিয়ে, ঠিক আছে? এই তো এইটার এই পাশেরও দুইটা রড লাগানো শেষ। অবশ্যই মনে রাখবেন এইটার সাইডের এবং এই পাশের এগুলো যেন সমান থাকে, তো যার জন্য আপনার জিনিসটা কিন্তু দাঁড়াবে এগুলোর উপরে। তো এই জিনিসগুলো যেন আপনার সমান থাকে এবং পায়াগুলো সমান করে কাটতে হবে। অবশ্যই সাইজ থেকে চার ইঞ্চি বেশি নেবেন, মানে আপনার টোটাল সাইজ থেকে চার ইঞ্চি বেশি, মানে তিন বিশ ষাট। এখানে ছয় খোপ আছে, ষাট ইঞ্চি উচ্চতা, মানে আমি চৌষট্টি ইঞ্চি, সেই জন্য রডটা কেটেছি। আপাতত এখন পর্যন্ত আমি পয়সাগুলো লাগাই নাই। তো লাগানোর আগেই আসলে আমি একটু ট্রাই করতে চেয়েছি, তো আমি সেটা অবশ্যই যাকে দিব তো এটা লাগাই দিব। তো আপাতত আমি এটা এখন দাঁড় করাবো। রবিকুল ধরো, কাটার লাগবে না, ছাড়ো, এটা আমরা এখন দাঁড় করাবো। হ্যাঁ সমস্যা নেই। হুম হ্যাঁ পিছনেও রডে ধরো, রডে ধরো, সমস্যা নেই। বাহ, আর সাইড করো, সাইড করো, ওইদিকে নাও। এই যে আপনার হয়ে গেল রাঁধুনি গুঁড়া মশলা, না সরি আপনার খাঁচা, মানে বলে যে আপনার মশলাপাতি সব কিছু রেডি করার পর আপনার খাঁচা তৈরি হয়ে গেল। এই আমাদেরও খাঁচা তৈরি হয়ে গেল ছয় খোপের, দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসটার ব্যাপারে আমরা একটু বলতে চাই, এই জিনিসটার জন্য এটা একটু যেহেতু লুজ হয়ে যাবে, আবারও অবশ্যই খেয়াল করে বলবো, কারণ এই জিনিসটার তো কোনো সাপোর্ট নাই। এখানে একটা রড নিচে লাগাই দিবেন, যেটার জন্য আপনার জন্য একটু ভালো হবে, অথবা মিডল করে একটা টাই লাগাই দিবেন, ঠিক আছে? এখানে একটা রড লাগাই দিলে আর একটু ভালো হবে আর কি, কিন্তু এটা তাও এনাফ মজবুত, যত বান দিবেন তত স্ট্রং হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছয় খোপের খাঁচা রেডি হয়ে গেছে। এটা হলো আমাদের ছয় খোপের খাঁচা, কোনো রকম ঝালাই করা ছাড়া আমরা খাঁচা তৈরি করে ফেলছি। এবং আপনারা যারা পোর্টেবল খাঁচা খোঁজেন, আপনারা বাসা বাসায় ভাড়া থাকেন যারা, তাদের জন্য এই খাঁচাটা আমি রিকোয়ারমেন্ট করবো এবং তারা আপনারা এই খাঁচা নিতে পারেন এবং আমাদের থেকে নেওয়ার পর আপনারা ব্যবহার করতে পারেন এই খাঁচাগুলো খুব সহজেই। এবং এই খাঁচাগুলো আপনারা চব্বিশ চব্বিশ এবং এটার খোপের সাইজ হলো আপনার আঠারো উচ্চতা এবং চব্বিশ চব্বিশ। তো এই খাঁচাগুলো আপনারা ছয় খোপ আট খোপ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনারা এভাবে ফিটিং করে এই খাঁচাগুলো ব্যবহার করতে পারেন এবং আপনার বেঁধে বেঁধে কেবলটাই দিয়ে আমরা ছয় খোপের খাঁচা দাঁড় করে ফেলছি। তো চিন্তা করেন আপনারাও চাইলে পারবেন, সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে আপনার এই কাজটা কমপ্লিট করতে। তো আপনারা যারা আসলে এত কষ্ট করে ভোগেন যে আপনার ছয় খোপের আট খোপের খাঁচার জন্য, এখন দেখেন আপনারা চিন্তা করতে পারেন যে মোটো এটা যে মজবুত কম হচ্ছে, মোটো না, আসলে বাজারের খাঁচা থেকে মজবুত। এখন পর্যন্ত আমি বলি কি, আমরা খুব স্ট্রং করে দেই নাই, কিন্তু তাও বাজারের খাঁচা থেকে মজবুত। কারণ হলো আমরা যে বডি শেপটা তৈরি করি, যেই পরিমাণ মানে ওয়্যার দিয়ে যেই মজবুত করে তৈরি করি, দেখেন এগুলোতে সাপোর্ট কয়টা হয়, একটা দুইটা তিনটা চারটা করে সাপোর্ট দেওয়া হয়, যার জন্য আপনার খাঁচা এবং আপনার এগুলো মানে আপনার তারগুলো ছুটানো সম্ভব না। তো এই জিনিসগুলো খুবই মজবুত করে দেয়। এই যে দেখেন আমি ধাক্কাচ্ছি, আপনি বাজারে খাঁচাতে এগুলো ধাক্কানো এরকম করে মারা আপনার এগুলো ছুটে যাবে বহুত আগেই। তো আমাদের ছয় খোপের খাঁচার ফার্স্ট এটা হলো যে আমাদের মানে ছয় খোপের খাঁচা। আর এইসব খাঁচার জন্য চেষ্টা করবেন যে এই চিকনটা এটা না, মানে একটু খাঁচা যদি মজবুত আকার বাড়তে চান এই মোটাটা এটা ব্যবহার করবেন, এটার থেকে এটা অনেক মোটা। তো একটু মোটা টাইটা ব্যবহার করার চেষ্টা করবেন যেন জিনিসটা আরও মজবুত হয়, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবেন একটু মোটাটাই ব্যবহার করার জন্য। এই যে হয়ে গেছে আমাদের ছয় খোপের খাঁচা রেডি। এবং এই খাঁচা দিয়ে তো দেখেন ওরা এটা বেঁধে ফেলছে আপনার ইয়ে দিয়ে, কেবলটাই দিয়ে পুরো খাঁচা আপনার, এবং পুরো খাঁচার যে রড ফ্রেম, সেই খাঁচার রড ফ্রেমও করে ফেলছে আপনার কেবলটাই দিয়ে বেঁধে, এবং খুব কম বাদ দিয়েই আপনার খাঁচা দাঁড়ায় গেছে। তো এইভাবে আপনারা নিজেরা পারবেন কীভাবে খাঁচা তৈরি করতে, এবং আপনারা আট খোপের খাঁচা ছয় খোপের খাঁচা ব্যবহার করতে পারবেন। তো আর টেনশন করবেন না, এখন থেকে আপনারা পোর্টেবল খাঁচা আমি মনে করি যে পেয়ে গেছেন আমাদের কাছ থেকে। এখন আপনারা পোর্টেবল খাঁচা নিতে পারবেন, যে আমরা ট্রের জন্য কোনো রকম রড ফিটিং দরকার পড়বে না, এবং আপনার কোনো জায়গাতে জন্য রড ফিটিং দরকার পড়বে না। আপনারা চাইলে এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন, শুধু এই বডিটার উপরে দাঁড়ায় থাকবে। এবং রডের চার কোনা চারটা রড যদি কিনে নিতে পারেন বা আমাদের থেকে নিতে পারেন, আমরাও সেটা ব্যবস্থা করে দিব। তো ওইটা আপনারা এভাবে নিয়ে আপনারা খাঁচাটা ফিটিং করে ফেলতে পারবেন, এবং ছয় খোপের খাঁচায় উনি ব্যবহার করতেছেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।